আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি চেয়ে তাকি তোমার দিকে, তুমি আমার দিকে এক কদম যদি আসো, এক স্টেপ, আমি দশ স্টেপ তোমার দিক দিয়ে যাই। তুমি যদি আমার দিকে হেঁটে আসো, আমি দৌড় দিয়ে তোমার দিকে যাই। তুমি যদি তায়েব হও তো আমি তাওয়াব হই। তুমি তায়েব, আমি তাওয়াব। তুমি আসবা এক কদম, আমি যাব দশ কদম। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, কোন মানুষ যখন চায়, মাওলা এই দুনিয়া আমার থেকে চলে যা, আমি নামাজকে মেরাজ হিসেবে পড়তে চাই, আপনি যখন বারবার আল্লাহর দিকে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, আপনি যখন কা কা বলে আমার আল্লাহর দিকে দেখবেন, আল্লাহর দিকে দেখবেন, এদিকে শয়তান চাইবে আপনাকে বাইরে নিয়ে যাইতে, আপনি ওখান থেকে টেনে আবার কার মধ্যে আসবেন। আমার আল্লাহ তখন বলবে, না বান্দা বলো কি বলবা। আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, চুপ করে থাকেন। তখন আমার আল্লাহ বলবে, ফেরেশতাকুল শুনবে, আমার বান্দা আমার প্রশংসা করছে। হায় হায়, হামিদানি আব্দি, হামিদানি আব্দি। এখন কথোপকথন শুরু হয়েছে। যেই কথোপকথন শুরু হয়েছে, শয়তানের জ্বালানি ধরেছে। শয়তান চায় আপনাকে ভিতর থেকে টেনে ধরতে, আপনি ধাক্কা দিয়ে বাইরে ফেলেন, থু দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ে আবার আপনি চালান আর রহমানির রহিম।